বাড়াইয়েন, যেই যেই কামটি করলেন কি কি উপকার। এক নাম্বার, বিছনাটা যে ঝাড়ু দিছেন, ওই ফুরান চামড়াডি আপনার শৈল আর লাগছে না, চুলকানি এবং স্কিন ক্যান্সার হওয়ার আপনার সম্ভাবনা নাই, এক নাম্বার। দুই নাম্বার, আপনি যে চিত্ত অজু কইরা যে শুইছেন, আপনার শরীরটা এখন পাক। তিন নাম্বার, ওই যে চাইর কুল ফরছেন, কোনো জাদু টোনা আপনার ভিতরে কাজ করবে না। পাঁচ নাম্বার, কাইতুইয়া যে শুইছেন, ডাইন কাইতে শোয়ার কারণে হার্ট থাকে বাম পাশে, ডাইন কাটতে শোয়ার কারণে বাম পাশটা এমনি তো আলগি খাইয়া রইছে, শ্বাস টানতে ওই হার্টের উপরে আর চাপ পড়ে না, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা। সুবহানাল্লাহ কয় না। 6 নাম্বার, আপনি যে নিয়ত কইরা শুইছেন, ইনশা আল্লাহ আমি ফজরের নামাজ উঠটা পড়াম, আল্লাহর নবী কয় যে এশার নামাজটা পইরা ওই ফজরের নামাজ পড়ব, এই নিয়ত কইরা ঘুমাইল, সারাটা জীবন যেন এই আমার উম্মতরায় সারা রাত যেন নফল নামাজে দাঁড়াই রইল। ঘুমাইয়া নামাজের সওয়াব রইছেন, ঘুমাইয়া আমল নামায় লেখা হইতাছে নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে। ফেরেশতা আরেকজনে কি তারে এই এবারে হইতা রইছে, তুই তো নামাজ পড়ে, গতিকে আমার কথা মনে করছো, আল্লাহ কয় লেখতাম, তোমার সমস্যা কি তাহলে? সওয়াব দিলে আল্লাহ না দেবো, তুই সওয়াব দিবি বা বড় বড় হ্যাঁ হ্যাঁ সরে তুই সওয়াব দিবি, সওয়াব দিবি আল্লাহ, আল্লাহ কয় লেখতাম, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? এলা হল নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে, ফজরের আজান দিছে, এবারে ফাল দিয়ে উঠটা লাইছে, গিয়া সেটা আবার ফজরের নামাজ পড়তাছে, ওহনো নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে। আপনি রইছেন ঘুমাইয়া, লেহা হইতাছে নামাজ পড়ে, কি কারবার এটা? এটা কি যেমন তেমন? সুবহানাল্লাহ কয়টা তো দিনটা কায়েম কইরা লিতেন পারলে কি লাভ? আপনি কি কিছু বুঝছেননি? আপনি তো বুঝছেন না কিছু, আপনি তো বুঝছেন না। এবার আসো, দিন কায়েম করা মানে হইল আপনি ঠিক মতো নামাজটা আদায় করা। কোরআন শরীফে সূরা মুমিনুন 18 পারার প্রথম সূরা আল্লাহ কয়, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ এমন তুমি মুমিন হইও, সেই মুমিন সফল কাম, যেই মুমিন নামাজও দাঁড়াইলে মনে হয় যেন ভয় পাইছে, মনে হয় জীবনের শেষ নামাজটা পড়তে আছে। আল্লাহ নবী কয়, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে নামাজ পড়ো যেন নামাজের ভেতরে তুমি তোমার আল্লাহরে দেখতেছো। আমি যদি কই আল্লাহ ও আমি তো নামাজ পড়ি, তুমি আল্লাহরে তো দেখি না, আল্লাহ কয় টেনশন কইরো না, ফা ইনলাম তাকুন তারাহু, তুমি যদি তোমার আল্লাহরে না দেখো রে বান্দা, তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এবার যেটা কইতাম লইছিলাম আকিমুদ্দিন, তো নামাজ ফরজ করছে আকিমুস সালাহ, যেই শব্দটা দিয়া দিনও ফরজ করছে এটা দিয়া। দিন কারে কয় বুঝাইয়া কইছি, কইলাম আমি আপনার এই একেবারে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, গৃহস্থীকরণ, দোকানদারিকরণ, ডাক্তারিকরণ, শিক্ষকতাকরণ, প্রতিষ্ঠান চালান, ছাত্র হন, শিক্ষক হন, ফির সাপ, মুরিদ, লাট সাপ, যে যেটাই হইবেন করতে হইব আল্লাহর বিধান অনুযায়ী আর নবীর তরিকা অনুযায়ী। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে আপনার এই বিধান দিছে কারায়? জোরে কয় না, বিধান দিছে কারায়? আর তরিকা দিছে কারায়? নবীজি। নবীজি যেমন যখন কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এখন সাহাবারা সবাই উঠতে দিছে দৌড়, গেছে নবীজির কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন শরীফ বিলে আয়াত নাজিল হইছে, নামাজ বিলে কিতা, এটা বিলে কায়েম করন লাগবো। তো নবীজি কয়, হ্যাঁ ঠিক জায়গা তাইয়া পড়ছো, আসো আসো আসো, সব লাইন ধরে দাঁড়াও। সবাই সোজা কইরা কাবা ঘরের সামনে লাইন ধরে দাঁড়াইছে। আবার কইতেছে সল্লু, তোমরা সবাই নামাজ পড়ো। কয় ইয়া রাসূলুল্লাহ পড়তামে তো আইছি, কেমনে পড়তাম এটা তো জিগাইতাছি। কয় সল্লু, তোমরা নামাজ কায়েম করো। কয় কেমনে? কয় কামা রাআইতুমুনি উসাল্লি, এখন আমি দুই রাকাত নামাজ পড়াম, এখন আমি দুই রাকাত নামাজ পড়াম, তোমরা চাইয়া থাও টাসকি লাগাইয়া আমি কেমনে নামাজটা পড়ি। তো সাহাবারা চাইয়া রইছে, নবীজি আল্লাহু আকবার। তো নবীজি হাত তুলছে, নিয়ত বানছে, তাকবিরে তাহারিমা বানতে দোয়া ফিরা, এরপরে সানা পড়ছে, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ফিরা, সূরা ফাতিহা ফিরা লগে কেরাত মিলাইছে, আল্লাহু আকবার। তো সাহাবারা চাইয়া রইছে, নবী দি বেহা হইল। তো নবী গুলো মোহন মনে মনে কয় না, জোরে জোরে কয় সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা কইয়া খেয়ে রইছে। আবার সুজা আল্লাহু আকবার কইয়া সেজদাত গেছে গা, নাক কপাল মাটিত লাগাইয়া কয় সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এরপর আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এখনো দোয়া আছে, দোয়া না পড়লে হইব, পড়লে ভালা। এরপরে আবার সেজদাত গেছে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আবার খেলুই লাইছে। এমনে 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 নবীজি নামাজটা পড়ছে। এরপরে কয় সাল্লু, তোমরা নামাজ পড়ো। কয় কেমনে? কয় এই যে এইমাত্র আমি যেমনে নামাজ পড়লাম এমনি। না আরো আসতে না কইবেন সুবহানাল্লাহ। এই শরীরটা তোমার কি খাইব তোর সুবহানাল্লাহ কইলে হচ্ছে দেবো শরীরটা। আল্লাহ একটা সুবহানাল্লাহ কইতাম পারলাম না, ইত্যাদি রতক্ষণ লাগাইয়া।
তাইলে সাহাবারা যখন আল্লাহ হুকুম করছে কেডা, নামাজের হুকুম কেডা করছে? কথা কয় না, হুকুম করছে কেডা? আর কেমনে ফরন লাগবো দেখাই দিছে কেডা? নবীজিয়ে। এইটার নাম হইল দিন কায়েম করা।
সুবহানাল্লাহ।
এখন নামাজ ছাড়া আর কোনো কাম নাই আমরার। ঘুমের থেকে উঠা, এটা আবাদত। এখন আপনি ঘুমের থেকে এমনি উঠবেন, এটার নিয়ম আছে। আর আপনি নিয়ম মানেন না দেখে আবাদত হয় না। কারণ নিয়ে যদি আবাদত বানাইতেন চান তাহলে দুইটা কাম করন লাগবো। বিধান হইল আল্লাহর, তরিক হইল নবীজির। এরপরে তোমার বাজারঘাট করন, অর্থাৎ একজন মানুষের জন্ম থেকে মৃত্যু, খেয়াল করেন, জন্ম থেকে মাইদার কোনো জায়গা আছে নিও? কথা কয় না কেন, আমি কিছু বুঝলাম না তো কিছু। মাইদে জন্ম থেকে মৃত্যু যদি কই আলায়, এটার বাইরে আর একজন মানুষের জীবন আর কোনো জায়গা আসেনি। জন্ম থেকে মৃত্যু, সকাল থেকে ঘুমাইতে যাওয়া, অর্থাৎ ঘুম থেকে উঠা, ঘুমাইতে যাওয়া, জন্ম থেকে মৃত্যু, ঘুম থেকে উঠা, ঘুমাইতে যাওয়া, রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার এই জীবনের যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, ঘুম থেকে উঠা, ঘুমাইতে যাওয়া, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে মৃত্যু, এর ভিতরে যতগুলা কাজ আছে, এই কাজগুলাকে আল্লাহর বিধান, নবীর তরিকা, কথা বললাম দুইটা কইছি, যত কাজ আছে সবগুলা কাজকে আল্লাহর বিধান, নবীর তরিকা অনুযায়ী করা, এটার নাম হইল দিন কায়েম করা।